তো good morning everyone, welcome back to my channel Pompi lifestyle hundred K. তো তোমরা সকলে কেমন আছো? I hope সকলে খুব ভালো এবং সুস্থ রয়েছো। তো বড়দের অনেকটা প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে একটা ধামাকাদার ব্লগ। তো আজকে হচ্ছে কত তারিখ এবার দেখেই বলি। তো আজকে হচ্ছে চব্বিশে জানুয়ারি, এরপর থেকে ডেটটাও বলবো, আজকে শুক্রবার। তো যাই হোক, আজকের ব্লগটা শুরু করছি। আজকের ব্লগটা আজকে দেখতে না পারলেও কালকে অবশ্যই দেখতে পারবে, মানে পঁচিশ তারিখ। তো অনেকটা সকালবেলা উঠেছি, সকালবেলা উঠেই কিন্তু পুরো বাড়িটা ঝাড় দিয়ে নিয়েছি। ঝাড় দেওয়ার পরে বাসি কাজপত্রগুলো সেরে আমি কিন্তু চানটা করে নিয়েছি। তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর আজকে কালকের অনুযায়ী একটুখানি ঠান্ডাটা কম পড়েছে। তো চলো বাদ বাকিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। টুনটুনিদের কিন্তু বের করা হয়েছে, এখন আমি পুজোটা দেইনি। আর এদিকে হচ্ছে আমার কালকের শাড়ি রয়েছে, পরশু দিনের শাড়িটা আর আজকের শাড়ি, মানে তিনটাই শুকাইনি, তিনটাই শুকোতে দিয়েছি। রৌদ্র মানে যদিও নেই, অনেক কাপড় চোপড় বেরিয়েছে, বাসনপত্রগুলো আজকে সকালের। তো এখন বাসনপত্রগুলো ধুয়ে নেব, তারপরে হচ্ছে পুজোটা দেব। তার আগে আমি রান্নাটা বসিয়েছি। বাঁধাকপিটা ভাজা করবো। বাঁধাকপি এখানে ধুয়ে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। আর লাফা শাক বানাবো বাবার জন্য। তো লাফা শাকটাও কিন্তু কেটে কুটে একবারে পরিষ্কার করে ধুয়ে জল ঝরতে দিয়েছি। চলো আগে বাসনটা পরিষ্কার করে নিয়ে আসি, তারপর তোমাদের সাথে বাদ বাকিগুলো শেয়ার করছি। তো রান্না হয়ে গেছে। এখানে রয়েছে সাদা ভাত, তারপরে রয়েছে হচ্ছে লাফা শাক, কবি ভাজি, ভিতরে রয়েছে আলু ভাজি, যাই হোক দেখাচ্ছি না। আর এখানে রয়েছে কিন্তু বাটা মাছ। রান্না টান্না কমপ্লিট। এখন যাবো ওই ঘরে, কিছু কাজ রয়েছে সে কাজগুলো করতে। কাজকর্মগুলো গুছিয়ে আমি, আমার যা, আমার হচ্ছে জায়ের ছেলে আর আমার টুকটুকি মেয়ে সবাই মিলে বেরিয়ে পড়লাম হচ্ছে আমাদের যে পাশে প্রাইমারি স্কুলটা আছে সেখানে হচ্ছে সতেরোটা স্কুল প্রাইমারি স্কুল মিলে খেলা হচ্ছে, মানে অঞ্চলের না কি জানি না। তো ছোটো ছোটো বাচ্চাদের খেলা এবং নাচ হবে, তো সেখানেই আমরা বেরিয়ে পড়েছি, সেখানেই যাব। আর আমাদের বাড়িতে একদম পাশেই সবটাই শোনা যায়, কিন্তু দেখা যায় না কিছু বাড়ির জন্য।
তো যাই হোক, সেখানে কিন্তু আমরা উপস্থিত হয়ে গেছি। তোমরা একটুখানি খেলা মানে খেলাটা উপভোগ করো। এবং হচ্ছে আমার দুজন স্টুডেন্ট এখানে ডান্স করবে, এখানকার ছোট্ট ছোট্ট স্টুডেন্ট। যতটা পারছি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি, যদিও পুরো শীত একদম ঝরঝর করে পড়ছে। তো এই মেয়েকে নিয়ে আমি বেশিক্ষণ থাকবো না, মানে বাড়ি চলে যাব। তো তোমরা একটুখানি খেলাটা দেখো।
তো আমি ওখান থেকে চলে এসেছি আর কিছু খাওয়ার জিনিস কিনে নিয়ে এসেছি, একটা বিস্কিট, তারপরে দুধ মানে লিকুইড দুধটা, তারপরে রয়েছে কফি পাউডার, আর রয়েছে হচ্ছে পাঁপড় ভাজি একটা এনেছি, আর একটা ভুজিয়ার প্যাকেট এনেছি। তো এটাই এখন খাওয়া দাওয়া করা হবে। চলো আগে পাঁপড়টা খেয়ে নেই, তারপর হচ্ছে কফিটা এখন বানাবো। আগে দুধটা একটুখানি গরম করে নেই, আর আমি জল সামান্য পরিমাণে দুই এক চামচ দিয়েছি, বেশি দেবো না, দুধটা দিয়েই বানাবো। আর কফি পাউডার একটা ছোট্ট প্যাকেট এনেছি আপাতত, যেহেতু তোমার দাদাভাই খেতে ভালোবাসে না এই কারণে। তো ফাইনালি কিন্তু হয়েও গেছে। তো চলো আগে এক কাপ খাওয়া যাক, তারপরে তোমাদেরকে আমি রিভিউ দিচ্ছি কেমন হয়েছে। তো যদিও অতটা ভালো লাগে না, চায়ের মতো হয় না। তো চলো একটুখানি চা করব, তারপরে হচ্ছে চা আর হচ্ছে চিড়ে, তার সাথে কিছু চানাচুর রয়েছে, সেটা নিয়ে এখন বসে পড়েছি। খেতে খেতে তোমাদের সঙ্গে ভিডিওটা শেষ করছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো।